তার মানে আপনি স্বীকার করলেন আপনি জামা কাপড় খুলে গোসল করেন।
অবশ্যই। আমি কি করি জানেন, ওয়াশরুম আটকাই আজ শরীরে কিছু থাকবে না।
দুধ বড় হলে দেখতে।
ভাই একটু হেডফোনটা কানে লাগান, কারণ এই শুয়োরের বাচ্চাদের আজকে আমি ঢুকাবো ভাই।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
প্রশ্নটা হচ্ছে মেয়েদের কোন জিনিস বড় হলে দেখতে ভালো লাগে? হ্যাঁ বলেন।
দুধ বড় হলে দেখতে।
কিছু কিছু সাংবাদিক আছে, এরা তো সাংবাদিক না, এরা হলো সাংঘাতিক। মানে এই সাংঘাতিক গুলো হলো শুক্রাণুর মতো, লাখে একটা মানুষ হয়। আর এই জানোয়ার বাচ্চার প্রশ্ন দেখছেন, এই জানোয়ার বাচ্চা, তোর প্রশ্ন তোর আম্মুর যায় বল, যা তোর বোন থাকলে বাসা তোর বোনকে গিয়ে বল। জানোয়ার বাচ্চার প্রশ্ন দেখ, মানে তোরা যে দুইটা এখানে আছিস না, তোরা দুইটার জন্মের সমস্যা আছে। তাছাড়া এরকম অশ্লীল প্রশ্ন কেউ করে না, কেউ উত্তরও দেয় না।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
আচ্ছা ঠিক আছে।
মেয়েদের কোন জিনিস হ্যাঁ সবচেয়ে বেশি নরম হয়?
মেয়েদের মেয়েদের সবচেয়ে নরম হয় এই জিনিসটাই।
কি সেটা?
ওনার পিছন সাইডে যে পাছা ওইটাই নরম হয়।
চিন্তা পুঁতে ফেলবো শুয়োরের বাচ্চা।
কোনো এক বৃষ্টির রাতে ফার্মেসি বন্ধ থাকার কারণে এদের মধ্যে কিছু কুলাঙ্গার জন্ম হয়, যেগুলো সমাজের জন্য অতিরিক্ত ক্ষতিকর হয়ে দাঁড়ায়। এজন্য আমি একটা কথা বারবার বলি, use balloon medicine and save earth.
Positive না।
এজন্য আমি বলেছি আপনি মাইন্ড পজিটিভ রাখেন, তাহলে উত্তরগুলো পজিটিভ পেয়ে যাবেন।
আরে গাদার বাচ্চা, তোর তো ব্রেনে আছে পুটকির মধ্যে, তোর মানে কেমনে বুঝাই? ধর তোর মা বোন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর দুইটা ছেলে আসে তোর মা বোনের খায় দিল, তাহলে কি হলো এটা? এটাও কি আমি পজিটিভ নিব? এটাও মানে কাজটা তো নেগেটিভ হয়, সে কাজটা তো নেগেটিভ নেওয়ার লাগবে, সেটা তো পজিটিভ নিলে হবে না। মানে বুঝিস না কেন ভাই তোরা?
তার মানে আপনি স্বীকার করলেন আপনি জামা কাপড় খুলে গোসল করেন।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমি কি করি জানেন, ওয়াশরুম আটকাই আজ শরীরে কিছু থাকবে না।
মানে তোদের জন্মটা কি কোনো পতিতালয় হয়েছিল নাকি তোদের পরিবার লোক পতিতালয়ে কাজ করে? তাছাড়া তো একটা কোনো ভালো পরিবারের ছেলে মেয়ে এরকম অশ্লীল কথাবার্তা কখনো বলে না ভাই। মানে তোদের জন্মটা একদম সমস্যা আছে হান্ড্রেডে হান্ড্রেড।
ঝর্ণা ছেড়ে দেবো আর সারা শরীর খালি ডলবো।
ওই সময় যদি আপনার সাথে কেউ যেতে চায়, নেবেন কি তাকে সাথে?
এই গাধার বাচ্চার কথা শুনছেন? এই গাধার বাচ্চা, তোর যখন মা বোন গোসল করবে না তখন বলিস, অনেক লোক ওখানে ঢুকবে। শালা শুয়োরের বাচ্চার প্রশ্ন দেখলে মাঝে মাঝে ইচ্ছা করে ভাই, মানে যদি পৃথিবীতে কোনো লজ্জার ভ্যাকসিন থাকে তাহলে এদেরকে আসলে কয়েকটা ঢুকিয়ে দেওয়া দরকার। আর এদের কি পরিবার লোক নাই নাকি এদের পরিবারের সবাই এমন ভাই? আমার তো মাথায় কাজ করে না। মানে এরকম অশ্লীল প্রশ্ন কেউ কারো করে, আর এরকম অশ্লীল প্রশ্ন যে একটা মেয়ে করতেছে, সেই মেয়েটাও কিছু বলে না, তার মানে তারও কোনো জন্ম মানে জন্ম সমস্যা আছে, মানে অনেক দিক থেকে মানে পাইছে আর কি, পায়ে একটা জন্মাইছে, এজন্য এদের মানে এরকম অবস্থাটা আর কি। আর ভাই অনেক ভিডিওতে গালাগালি হয়েছে, অবশ্যই কেউ কিছু মনে করবেন না, কারণ মাঝে মাঝে এরকম একটু গালি দিতে হয়।
কিছু মনে করো না, আসি।